গণভোট প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে রাজশাহীতে বিভাগীয় মত বিনিময় সভায় বক্তব্য রাখছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রীয়াজ। সরাসরি যাচ্ছি সেখানে।
একজন উচ্চপদস্থ ব্যক্তি বলেছিলেন যে আপনারা পরীক্ষাটা দিন ছাত্রলীগ কর্মীদেরকে, বাকিটা আমরা দেখব। তার মানে হচ্ছে সকলের সুযোগ নেই, সেটা নাটোরের হোক, সিরাজগঞ্জের হোক কিংবা বগুড়ার হোক। একজন কৃষকের সন্তান, একজন শ্রমিকের সন্তান, একজন মধ্যবিত্তের সন্তান, তারা আমার সন্তানের জন্য, আপনার সন্তানের জন্য ভবিষ্যতে সরকারি চাকরিতে সকলের সমান সুযোগের ব্যবস্থাটা কি? সেটা হচ্ছে এমন একটা ব্যবস্থা করা যেখানে পিএসসি স্বাধীনভাবে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে চাকরির ব্যবস্থা করতে পারবে। সেই ব্যবস্থাটা করা খুব জরুরি এই কারণে যে অন্যথা আপনি যে রাষ্ট্রের কথা বলছেন সেই রাষ্ট্র যেখানে ক্ষমতাসীনরা তাদের ইচ্ছা অনুযায়ী প্রভাবিত করবে, সেটা আপনি বন্ধ করতে পারবেন না। প্রশ্ন উঠেছে, বাংলাদেশের দুর্নীতিকে বন্ধ করতে পারবে জুলাই জাতীয় সনদ? জুলাই জাতীয় সনদের যে অংশটিতে সকল রাজনৈতিক দল অভিন্নভাবে একমত হয়েছে, সেটা হচ্ছে আরো শক্তিশালী এবং স্বাধীনভাবে যেন দুর্নীতি দমন কমিশন কাজ করতে পারে। দুর্নীতি দমন কমিশন যদি শক্তিশালী হয় তাহলে কি হবে? ক্ষমতাসীনদের মধ্যে এই ভীতি তৈরি হবে যে অবারিত লুণ্ঠনের এক মহোৎসব আমরা দেখেছি, সেটা অন্তত পক্ষে কমবে। কিন্তু একভাবে শুধু কমবে না, তার জন্য আরেকটা ব্যবস্থার প্রস্তাব আছে। সেটা হচ্ছে এই যে জাতীয় সংসদের যে স্থায়ী কমিটিগুলো আছে, যেগুলোর দায়িত্ব হচ্ছে মন্ত্রণালয়গুলোর উপর নজরদারি করা, তার মধ্যে চারটি কমিশন, অন্তত পক্ষে চারটি কমিশন, প্রধান চারটি কমিশন, তার মধ্যে তিনটাই ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন রিলেটেড। সরকার কিভাবে টাকা খরচ করবে, কি বিষয়ে খরচ করবে, এগুলোর হিসাব দিতে হয়।